নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে আমি তোমাদের কাছে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা ব্রেকফাস্টে আমি কি বানাচ্ছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো এটা কি বানাবো আমি নিজেও ঠিক এর নাম জানি না, তবে মনে মনে ইচ্ছে আছে যেটা সেটাই করছি। বিট গাজর কেটে নিয়েছিলাম, তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচিটাও বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একদম একটুখানি। প্রথমে কিন্তু আমি ডিম আলু সব সিদ্ধ করে রেখে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই ওইগুলো কিছুই শেয়ার করিনি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সিদ্ধ করা আলু মাখাটা। আলু মাখাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় কিন্তু কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আলু মাখাটা বেশ কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটুখানি চিনি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সবগুলোই কিন্তু আমি পরিমাণ মতোই দিলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মোটামুটি হয়ে এসেছে। তো এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি জিরে শুকনো লঙ্কা ভাজা করে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। নিয়ে এরপরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মানে একদম হয়ে এসেছে, লাস্ট পর্যায়ে চলছে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখো একেবারে কড়াই লাগছে না, উঠে এসেছে। তো এই রকমভাবে মশলাটা রেডি হয়ে গেল। প্রথম ধাপে আমি আলুর মশলাটা করে নিলাম, দেখিয়ে দিলাম। এরপরে যেটা করব সেটা হলো পাউরুটিগুলো সেঁকে নেব। তো একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুর মধ্যে যতগুলো পাউরুটি ধরে ততগুলোই দিয়ে দু পিঠ সেঁকে নেব। নিয়ে তারপরে কি করছি তোমরা দেখতে থাকো। কিন্তু আমি বলিনি এতক্ষণ তোমাদেরকে যে এটা আমি কি বানাচ্ছি। একটু sandwich টাইপের করতে যাচ্ছি, তবে একটু আলাদা ধরনের করব, দেখতেই পাবে তোমরা এরপরে আর কি কি দিই এই পাউরুটির মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো, ততক্ষণে পাউরুটিটা ভালো করে সেঁকে নিই। ভালো করে সেঁকা হয়ে গেছে পাউরুটি। আর হচ্ছে পাউরুটির মধ্যে একটা পাউরুটিতে ভালো করে মাখন লাগিয়ে নিয়েছি, আর একটা পাউরুটিতে ভালো করে টমেটো সস লাগিয়ে নিয়েছি। তো জেলি জেলি লাগিয়েছি প্রথমে, জেলি লাগিয়ে তার উপরে সস লাগিয়েছি, আর একটাতে শুধুমাত্র বাটার লাগিয়েছি। তো যেটাতে বাটার লাগিয়েছি সেটাতে আলুর ওই যে পুরটা তৈরি করেছি না, তো আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা থেকে কিন্তু দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, যেন মনে হচ্ছে শুধুমাত্র পুরটাই একটুখানি খেয়ে দেখি। এমনিতেই টেস্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি বলো? যাই হোক চলো, তো ভালো করে এই পাউরুটির মধ্যে আমি আগে এই আলুর পুরটা দিয়ে নেব। আলুর পুরটা লাগাতে লাগাতে তোমাদের একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেছে আলুর পুরটা লাগানো। আর এরপরে আমি শসা কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে, তো সেই শসাটা দিয়ে দিচ্ছি পাউরুটির ওপরে, মানে ওই যে পুরটার ওপরে দিয়ে দিচ্ছি। তো এরপরে আর কি দেওয়া যায় দেখি তোমাদেরকে, আগে থেকে তো কিছুই বলিনি, দেখো তোমরা আমার মাথায় কী সব রান্নার আইডিয়া আসে তোমরা দেখো। তো এই রকমভাবে আমি মাঝে মাঝে করে খাই, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই কীরকমভাবে আমি খাই। তো এটাই, আর কিছু না। তো শসা কুচি দিয়ে দিলাম চারটে করে, আর এরপরে পেঁয়াজ কুচি দিচ্ছি। তো গোল গোল করে কেটেছি, খুব একটা বেশি পাতলা হয়নি, মোটামুটি মানে একটু মোটা মোটাই হয়েছে। যাকগে নিজেরা তো খাবো, চলে যাবে, চালানোর মতো হলেই হলো, কি বলো। পেঁয়াজ কাটাগুলো মোটামুটি দিয়ে দিচ্ছি। এরপরে আমি ডিম সিদ্ধ কেটে রেখে দিয়েছি, কিন্তু ডিম সেদ্ধটা তোমার হচ্ছে ভালো করে পিস করতে পারিনি, একটু উল্টোপাল্টা হয়ে গেছে, সরু মোটা হয়ে গেছে, আর কুসুমগুলোও তোমার বেরিয়ে গেছে, তো যার জন্য একটুখানি এরকম হয়ে গেছে। তো চলো কিছু করার নেই, নিজেরাই তো খাবো। খাবার জিনিস যেমনই হোক সেই তো পেটে যাবেই, তাই না? তবুও সুন্দর করে একটুখানি সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে। কিছু করার নেই, হয়নি, পারি পারি না, তো সেজন্যই বলছি কথাগুলো। যাই হোক, তো চলো মোটামুটি রেডি হয়ে গেছে। এটা মেয়েকে টিফিনে দেবো, মেয়ে স্কুলে নিয়ে যাবে। আর হচ্ছে আমারটাতে ডিম সিদ্ধ দেবো না, মেয়েরটাতেই ডিম সিদ্ধ দিলাম। তো ওর টিফিনটা আগে রেডি করে দিই, তারপরে আমারটা নেব। আর হচ্ছে ওই ওইগুলো দিয়েছি, দিয়ে তারপরে ওই জেলি আর তোমার সস লাগানো যে পাউরুটিটা ছিল তার উপরে চাপা দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার sandwich রেডি। তো আমার ভাষায় এটা আমার sandwich. চলো এটা মেয়ের রেডি হয়ে গেছে। মেয়ের কৌটোটা খুলে এবারে এক এক করে দিয়ে দিই চেপে চেপে। তো একটু মোটা হয়েছে এই কৌটোটা, ছোটো মতো ধরবে না যদিও, আমাকে একটু চেপে চেপে দিতে হবে। তো একটু চেপে চেপেই দিয়ে দেবো, কিছু করার নেই। ভেবেছিলাম তিনটে দেবো, কিন্তু না, দুটো দেওয়ার পর দেখলাম আর ধরছে না চেপে চেপেও, কিছু করার নেই, এই দুটোই থাক। দুটো মানে চার পিস পাউরুটি গেল। যাই হোক চলো, এটাই ও টিফিনে খেয়ে নেবে, দিয়ে দিচ্ছি। এরপরে আমারটা রেডি করে নিই। আমার এখানে নিয়ে নিয়েছি, আর এখানে আমারটা ডিম সিদ্ধর ওপরে গোলমরিচ দিয়ে দিয়েছি, আর একটা ব্যানানা নিয়েছি। তো আজকের আমার টিফিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।